পারবেন আপু। বক্সের ভিতরে দিয়ে বক্স বন্ধ করে এটাকে এক হাতে ধরে প্রেস করবেন, আর একটু করে ঘুরাবেন। Garlic, ginger, cucumber, carrot, cabbage, onion all together কুচি হবে। আদা, রসুন, পেঁয়াজ, মরিচ। Thank you. মুরগির মাংসটা হাড্ডি ছাড়া কিমা করা যাবে, ভালো করে দেখেন। বেশি চাপ দিলে বেশি কুচি, আরো চাপ দিলে আরো কুচি হবে আপু। ভিতরে ব্লেড আছে ছটা স্টিলের, আনব্রেকেবল, যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করা যাবে। এই স্লাইজারে পুরো বাজার কাটা যাবে। মেলায় আসছেন, ভালো জিনিস কিনে নিয়ে যান। আপা, যেভাবে ইচ্ছে সেভাবে ব্যবহার করবেন। বের করো তো, এখানে ভিতরে আরো আসছে, বের করো। এক সেট পাঁচশো টাকা করে। এখানে প্লেন কাটবেন শসা, গাজর, করলা, মূলা, ভেন্ডি, শালগম ইত্যাদি। আপনি ফ্লোর, কিচেন, গামলা, শ্রেণী, ডাইনিং এর উপরে রেখে কাটা যাবে। আপনি আলু কাটবেন বাবুদের জন্য, চিপস হবে ঘরে বসে, প্লেন চিপস, পটেটো। অনিয়ন কাটবেন ফর সালাদ, ভাজি তরকারির জন্য হয়ে যাবে ঘন্টার কাজ মিনিটে, মিনিটে কাজ সেকেন্ডে। এখানে যা কাটবেন প্লেন, এখানে ডিজাইন হবে, ভাজি হবে। পেঁপে ভাজি, লাউ ভাজি, আলু ভাজি, অ্যাপেল ভাজি, ঘন্টার কাজ মিনিটে, মিনিটে কাজ সেকেন্ডে। সব ধরনের কুচি ভাজি করতে পারবেন। চাল কুমড়ো ভাজি করেন, লাউ ভাজি, পেঁপে ভাজি ইত্যাদি। ঘন্টার কাজ মিনিটে হবে, মিনিটে কাজ সেকেন্ডে হবে। আলু কাটবেন চিপসের জন্য সমানভাবে রেখে সোজা, সেকেন্ড টাইম বাঁকা, ডানে এন্ড বামে, right and left, new making chips ঘরে বসে বানাবেন। আলু ভাজি করবেন, লাউ ভাজি সোজা করে কষলেই হয়ে যাবে। সুপার গ্রেডিং ভাজি, ঘন্টার কাজ মিনিটে, মিনিটে কাজ সেকেন্ডে। সবজি ছোট হয়ে যাবে, স্মল সবজি হাত দিয়ে ধরতে হবে না, কাটতে কষ্ট হবে না বউ। এন্ড পর্যন্ত কেটে শেষ হয়ে যাবে। সাথে মেকার গুলো ফ্রি পাবেন। দেখেন, এটা দিয়ে কাটবেন বড় আলু, গাজর, অ্যাপেল, শসা, লাউ একবার, দুইবার, তিনবার, পাঁচবার, দশ বার কেটে নেবেন, ম্যাচ করে সাজিয়ে নেবেন। মাইনাস দাগকে প্লাস করে কাটবেন, নিউ ডিজাইনের চিপসেস হবে। ফ্রেঞ্চ ফ্রাই করা যাবে ঘরে বসে, ম্যাকডোনাল্ড চিপস হবে সুপার ডুপার। ছোট।
দেখতেই সবাই চিনে ফেললো আপনার আমার বাসা।
ভিডিওতে না?
হ্যাঁ, ভিডিও করে।
শালা হলো কি? হ্যাঁ, নীল।
না রে।
হাই, ভালোই লাগছে।
আচ্ছা।
চলো যাই, এই যে আমাদের ছাগল আছে, আমার বউ একটা ছাগল পালে,
পালি।
সেই ছাগলটা নষ্ট করো না।
লে
করেন না,
ভিডিও করছি তো, সমস্যা কি?
টিকটকের ভিডিও করবো, তোর কাটবেন। টিকটকের একটা ভিডিও।